নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আরজিকর দুর্নীতি মামলায় তল্লাশি চালিয়ে ইডির হাতে এবার নয়া তথ্য। সূত্রের খবর, পরীক্ষার উত্তরপত্রের কপি হাতে পেয়েছে ইডি। উদ্ধারস্থল সন্দীপ ঘোষের শালিকার ফ্ল্যাট। সূত্রের খবর, বিপুল পরিমাণে উত্তরপত্রের কপি উদ্ধার করা হয়েছে। প্রায় 200 পাতার উত্তরপত্র উদ্ধার বলে খবর। এই উত্তরপত্রের কপি নিয়ে আর্থিক লেনদেন হয়েছিল কিনা ইতিমধ্যেই খতিয়ে দেখতে শুরু করেছে ইডি। এছাড়া প্রচুর পরিমাণে টেন্ডারের কপি, দলিল, সম্পত্তির কাগজপত্র উদ্ধার করেছে ইডি দাবি সূত্রে। আরজিকরের দুর্নীতি মামলায় ইতিমধ্যে এই মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে। সন্দীপ গ্রেপ্তার হতেই একের পর এক তথ্য কেন্দ্রীয় তদন্তকারীদের হাতে উঠে আসছে। শুধু সন্দীপ নন, এই দুর্নীতি মামলায় তার একাধিক আত্মীয় তদন্তকারীদেরও স্ক্যানারে নিয়ে আসা হয়েছে। একাধিকবার সন্দীপের বাড়ি, শ্বশুর বাড়ি, শালিকার বাড়িতে গিয়েছেন তদন্তকারীরা। সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা ঘোষ এবং শালিকা অর্পিতা বেড়াকে প্রায় 6 ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে ইডি। তার আগে শালিকার বাড়িতে প্রায় 10 ঘন্টা তল্লাশি করেছে। উদ্ধার হওয়া একাধিক নথি নিয়ে শালিকাকে এজেন্সির আধিকারিকদের প্রশ্নের মুখে পড়তে হয়েছে। এয়ারপোর্ট সংলগ্ন এলাকায় বাড়ি সন্দীপের শালিকার, সেখান থেকে বিপুল উত্তরপত্র মেলে বলে খবর। এর আগে শালিকার বাড়ির পাশেই যেখানে সন্দীপের শ্বশুর শাশুড়ি থাকেন, সেখান থেকে একটি কালো ট্রলি ব্যাগ উদ্ধার হয়। প্রসঙ্গত, সন্দীপের শালিকাও ইএসআই হাসপাতালের প্রসূতি বিভাগের ডাক্তার। পাশাপাশি সন্দীপ ঘোষের শালিকার স্বামী এসএসকেএম এর একজন ডাক্তার। প্রশ্ন উঠছে, এত উত্তরপত্র সেখানে কেন? এ প্রসঙ্গে চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলেন, কত বড় জালিয়াতি, দুর্নীতি, একে একে সব বেরোচ্ছে। সন্দীপ ঘোষ একা নয়, গোটা পরিবার যুক্ত। প্রথম থেকেই বলছি, এটা একটা সিন্ডিকেট। সন্দীপরা মাঝেরই একটা অংশ, নিচে কিছু স্যাঙাত আছে, ওপরে আছে মাথারা। এই শালিকা আবার দেশ ছেড়ে না হয়ে যান, দেখবেন আপনারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।